আমার ছেলে সকালে বার হইছে গাড়িতে, বেরোনোর পরে আজান হয়ে গেছে। আমি দেখি ছেলে বাসায় আসে না। না আসার পরে আমি ফোন দিই, ফোন চলে কিন্তু রিসিভ করে না। না করার পরে আমি ওই গ্যারেজে গেছি, যে মিস্ত্রির কাছে জিজ্ঞাসা করেছি যে আমার রাকিব কি আইছে? বলিছে কি হ্যাঁ আসবে নে, ও ডুবুরি খাতি আসবে। আসার পর আমি চলে আসতেছি, আসার মাঝপথে গাড়ির মালিক ওনার মেয়ে স্কুল থেকে নিয়ে যাচ্ছে, যাওয়ার পরে এখন বলছে কাকি দাঁড়ান। আমি দাঁড়ায় গেছি, কি ব্যাপার? যে আপনার ছেলে রাকিবরে মারধর করে রাকিব আছে কিনা বলতে পারি না, আমার গাড়ি নিয়ে গেছে। গাড়ি নেওয়ার পরে আপনি শিগগির বাইরন, আপনার নিয়ে কাটাখালি যেতে হবে। কাটাখালি যাব, আমি বাইরইছি, গোছ গাছ আমার বাড়ি কেউ নেই, আমার নাতিরা ছিল শুধু, তারে নিয়ে বাইরইছি। বাইরনোর পরে বলছে কি কাকি আপনার যা লাগবে না, ওরে নিয়ে আসতেছে লোকজনে, আপনি সদর হাসপাতাল যান। সদর হাসপাতালে যেয়ে দেখি আমার ছেলের কোনো হুঁশ নেই, কোনো জ্ঞান নেই, আমার ছেলে চোখ বুজানো, আমার ছেলে কোনো কথা বলে না, চোখ মেলে না। সেই সময় আমি নিয়ে সদরে ভর্তি করেছি। ভর্তি করার পরে ডাক্তাররা মুখ চাপিছে, নাকের ওই জায়গা চাপিছে, চাপিয়েও দেখি আমার ছেলে কোনো জ্ঞান নাই। না থাকার পরে ওই জায়গা ভর্তি করার পরে এখনো সে ভর্তি আছে, এখনো সে সুস্থ হয়নি। তার গিরে গিরে হাতুর দিয়ে বাড়িছে, তার সব শরীর গুছেছে, তার চোখে এখনো দাগ আছে, দুই চোখ বুঝানো, দুই চোখ কালি হয়ে গেছে, ঘুষি ঘুষি কি দিছে কি করেছে জানি না, কোনো জ্ঞান নেই। সেই অবস্থায় আমি হাসপাতালে এখনো আছি, এখনো আমার বাচ্চা সুস্থ হয়নি। না, ইজি বাইকটা আমার নিজের না, পরের গাড়ি আমার ছেলে বাড়াই চালাতিল, কিন্তু আমার তো শক্তি নেই ওই গাড়ি কিনে দিয়ে। আমার সেই গাড়ি তো আমার দেওয়াই লাগবে। আমার বাচ্চা সুস্থ হয়নি, আমার গাড়িও কিনে দিতে আমি কি করে বাঁচবো কও? আমি তো আর বাঁচতে পারি না, আমি উঠতে পারি না, আমি দুটো অপারেশনের রুগী। আমার এই বাচ্চার একটু কোনো রকম ইনকাম করে তাই আমি খাই, আল্লাহ খাওয়াই। এখন তুমি আসলে আমি কি করব? আমার বাচ্চা সুস্থই নেই, আমার গাড়িও দিতে হবে, এখন আমি কি করতে পারি? আমার তো কোনো শক্তি নাই করার। আমি এই গাড়িটা যদি পাই, আল্লাহ যদি মিলিয়ে দেয়, তাহলে তো আমার একটু কষ্টটা দূর হয় যে আমার বাচ্চা আমি সুস্থ করি, দশজনের কাছে সাহায্য চাই, আমি বাচ্চা সুস্থ করবো, গাড়িটা মালিক যদি দিতে পারি তাহলে তো আমার একটু একটু আসান হয়। সবাইকে বলি যে প্রশাসনের কাছে দাবি, আমার গাড়িটা তারা উদ্ধার করে দিক, এনে দাবি করি, আমার আর কোনো দাবি নাই। আমার বাচ্চা যে কিছু করে খাবে সেই শক্তি তার ধুয়ে দেই নেই।